কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই অনেক ভালো। আজকে আমরা একটা নতুন টিপস শিখব। আমাদের আজকের টিপস হচ্ছে, রিসেন্টলি আমাদের 2016 কিন্তু প্রায় শেষের দিকে, ডিসেম্বর মাস চলতেছে। আমরা সবাই দেখতেছি ফেসবুকে YearinReview 2016 লিখে অনেকেই ভিডিও পোস্ট করতেছে। তো এই ভিডিওটা অনেকেই আবার করতে পারতেছে না। এটা কীভাবে এই ভিডিওটা ক্রিয়েট করা যায় আজকে tutorial এর মাধ্যমে আমরা সেটা শিখবো। আমরা এটা প্লে করে দেখতে পাই এখানে একটা ভিডিও একজন শেয়ার করছে। এরকম আমাদের অনেক বন্ধুরা এই বিভিন্ন টাইপ ভিডিও শেয়ার করতেছে। তো এটা যাদের ম্যানুয়ালি অনেকে নিউজ ফিডে চলে আসছে তারা সেটা শেয়ার করে করতে পারে, আর যাদের আসেনি তারা এটা কিভাবে করবে এই tutorial এর মাধ্যমে তোমরা শিখতে পারবে। তো আমি এটার জন্য খুবই ইজি প্রসেস, জাস্ট নোটপ্যাডে আমি এখানে year in review লিখে দিয়েছি। এটার জন্য একটা লিঙ্কের মাধ্যমে কাজটা করতে হবে, সেটা হচ্ছে www.facebook.com/yearinreview 2016, এই লিঙ্কের মাধ্যমে কাজটা করা যেতে পারে। এটার জন্য তোমরা কাজটা করতে পারো, সেটা হচ্ছে এই লিঙ্কটা এখান থেকে কপি করে ফেসবুকের আমরা যে কোনো একটা নিউ ফি মানে নতুন একটা উইন্ডোতে এই রিভিউতে ওপেন করলেও আমার এই রিভিউ অপশনটা চলে আসবে, your page review request চলে আসছে। অথবা আমরা ফেসবুকের হোমে চলে যাই, হোমে গিয়ে আমরা এইটার আন্ডারে /YEAR year in review 2016 লিখে আমরা যদি নেক্সট দেই তাও আমার সেই রিভিউ পেজটাই চলে আসবে। তো আমি যেভাবেই চাই এই রিভিউ পেজটা সহজে আনতে পারবো। তো রিভিউ পেজটা আসার পর আমাদের যেটা কাজ, এখানে এই রিকোয়েস্ট ভিডিওতে ক্লিক করা। দেন আমার রিকোয়েস্ট অলরেডি চলে গেছে এবং পরবর্তীতে ওরা একটা নোটিফিকেশনের মাধ্যমে আমার ভিডিওটা দেবে এবং আমি সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো। Thanks for watching my video. আরেকটা ব্যাপার, আমি তোমাদের সুবিধার্থে এটা ভিডিও লিঙ্কটা আমি আমার ভিডিও লিঙ্কের নিচে দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা সবাই করতে পারবে। Thank you.